আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামীকাল 12 September বৃহস্পতিবার 2025 চলছে তীব্র ব্যবসা গরম। আগামী 24 ঘন্টায় সারা দেশের কমপক্ষে 28টি জেলার উপর প্রচণ্ড বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি নিয়ে দুঃসংবাদ দিল আবহাওয়া অধিদপ্তর। পাশাপাশি 5 থেকে 6টি জেলার উপর তীব্র বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কতা এবং লাল সতর্কতা জারি করল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে সেই সব এলাকার নদীবন্দরগুলোকে বন্যার সতর্কবার্তাও দেওয়া হয়েছে। এদিকে বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে, দেশের উপকূলে 30 কিলোমিটার পর্যন্ত বাতাস প্রবাহিত হচ্ছে। বঙ্গোপসাগরে বড় ধরনের কোনো নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা নেই, তবে একেবারে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত লঘুচাপ তৈরি হতে পারে, যা ভারতের উপকূলীয় অঞ্চলে আঘাত আনার সম্ভাবনা থাকবে। তো আগামী 72 ঘন্টায় পরবর্তী 3 দিন অথবা 7 দিনের মধ্যে বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর আবহাওয়া কীরকম থাকতে পারে এ বিষয়ে কী জানাচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল, তা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেব ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। সম্মানিত দর্শক বন্ধুরা, সরাসরি এই মুহূর্তে আমরা বাংলাদেশের আবহাওয়ার আপডেটে চলে আসলাম। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি দেশের বেশ কিছু এলাকায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়েছে অলরেডি বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে। পাশাপাশি কিছু কিছু এলাকায় একেবারে ব্যাপক বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু জারি করা হয়েছে উত্তরবঙ্গের বেশ কিছু অঞ্চল জুড়ে। প্রথমে হালকা বৃষ্টিপাতের যে সতর্কতা, দেশের পূর্ব দিকের বেশ কিছু এলাকায় প্রতিদিনই বিক্ষিপ্ত আকারে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কক্সবাজার ধোয়াখ এলাকায় লামার এদিকে মেঘমালা হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এছাড়া পাহাড়ি দোয়াক এলাকায় এখানে রাঙ্গামাটির দিকে, তারপর নোয়াখালী, এখানে দেখুন এখানে একেবারে পাহাড়ি দোয়াক এলাকায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতে পারে। তারপর এখানে কুমিল্লা বা আশেপাশে অঞ্চলে বজ্রসহ কিছুটা বৃষ্টিপাত হতে পারে, বিয়ানীবাজার এদিকে রয়েছে। তারপর এখানে হবিবগঞ্জ এবং শেরপুর এই এলাকার দিকেও হালকা, সিলেট এবং এখানে কয়েকটি এলাকায় কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। দেখুন এখানে এই যে এখানে কয়েকটি জাকিগঞ্জের দিকে বা সিলেট, তারপরে এখানে রয়েছে এই যে এখানে শেওলা, এখানে কিন্তু কিছুটা বৃষ্টিপাত হতে পারে। মাঝারি দিকে একটি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। সিলেট, তারপর এদিকে জাফলং হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তারপর সুনামগঞ্জের দিকে এবং এদিকে কোন মহেশখোলা, এখানে কিন্তু একেবারে প্রচণ্ড বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে আগামী 24 ঘন্টার মধ্যে। দেখুন তারপর দুর্গাপুর, এখানে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হলে এখানে হালকা বৃষ্টিপাত হতে পারে। এছাড়া এদিকে দেখুন দেখুন এখানে নৌকাগঞ্জ এই এলাকার দিকে কিন্তু একেবারে তীব্র বজ্রসহ ভারী বৃষ্টিপাতের লাল সতর্কতা জারি করা হয়েছে। দেখুন এখানে একেবারে উত্তরবঙ্গের এখানে, তারপর এখানে দেওয়ানগঞ্জ হালকা বৃষ্টিপাত হতে পারে, বগুড়ার দিকে গাইবান্ধা হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। আর এদিকেও বৃষ্টিপাতের একেবারে কমলা সতর্কতা এবং লাল সতর্কতা জারি করা হয়েছে কয়েকটি জেলায়। মহাদেবপুর, নওগাঁ এই সকল এলাকায় কিন্তু দেখুন একেবারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু জারি করা হয়েছে দেখুন এই সকল জেলাগুলোর উপর। তারপর চাঁপাই নবাবগঞ্জের দিকেও এবং রংপুরের এদিকেও ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু জারি করা হয়েছে। তারপরে এখানে রয়েছে রাজশাহী, এখানে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া রাজধানী ঢাকা বিভাগের আকাশ প্রায় আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকতে পারে। সিরাজগঞ্জ, টাঙ্গাইল, পাবনা, তারপর কুষ্টিয়া, ফরিদপুর, আর এদিকে দেখুন যশোর, সাতক্ষীরা, খুলনা, তারপর এখানে দেখুন এখানে বরিশাল, তারপর পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, নোয়াখালী, এখানে দেখুন আকাশ প্রায় আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। পশ্চিমবঙ্গের উপরও এখানে দেখুন সুন্দরবন সহ বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার হতে পারে। এছাড়া এখানে উত্তরবঙ্গের এখানে যেখানে যে লাল সতর্কতা জারি করা হয়েছে সেই সব এলাকার নদী বন্দরগুলোর জন্য সতর্কবার্তাও কিন্তু দেওয়া হয়েছে। উপরে দেখুন আপনারা 11 সেপ্টেম্বর দেখুন ধরলা ও তিস্তা কুমার এখানে দেখুন সমতল, এই যে পানির সমতল কিন্তু বৃদ্ধি পেতে পারে। এখানে দেখুন উপরে দিয়ে অলরেডি কিন্তু দেওয়া হয়েছে, তো আপনারা সরাসরি দেখে নেবেন। তো বাড়ি থেকে অতি ভারী বৃষ্টিপাতের লাল সতর্কতা অলরেডি উত্তরবঙ্গের এই সমস্ত জেলাগুলোর উপর থাকছে, তো অবশ্যই আপনারা সতর্কতা অবলম্বন করেন। এখানে দেখুন নদ নদীর তথ্য, এই যে 11 সেপ্টেম্বর রংপুর বিভাগের তিস্তা, ধরলা ও দুধকুমার নদীসমূহের পানি সমতল আগামী 3 দিন বৃদ্ধি পেতে পারে। এই সময় তিস্তা নদী নীলফামারী ও লালমনিরহাট জেলার উপর দিয়ে সতর্ক সীমায় ওয়ার্নিং লেভেলে পানি প্রবাহিত হতে পারে। দেখুন এখানে কিছুটা সেই সব নদী বন্দরগুলোর জন্য কিছুটা বন্যা সতর্কবার্তাও কিন্তু জারি করা হয়েছে। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে সরাসরি আমরা আবহাওয়ার ইউরোপিয়ান মডেলের স্যাটেলাইট ইমেজের উপর চলে আসলাম। আজ রাতের আবহাওয়ার পরিস্থিতি বা আকাশের পরিস্থিতি দেখুন কীরকম। চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকায় ব্যাপক আকারে মেঘমালা তৈরি হচ্ছে এবং হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সতর্কতা থাকবে অলরেডি বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের রিপোর্ট অনুযায়ী। আর এদিকে ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা বা এখানে মেহেরপুর আশেপাশে অঞ্চলে কিন্তু প্রচণ্ড আকারে মেঘমালা তৈরি হচ্ছে। দু এক এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে এবং রাজশাহী আগামী 24 ঘন্টা এখানে বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়েছে। তারপর এদিকে ময়মনসিংহ, সিলেট বিভাগের দু এক এলাকায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতে পারে, তবে রাতে দেখুন বেশ কিছু এলাকায় আকাশ প্রচণ্ড মেঘলা থাকতে পারে। আর এদিকে চন্দননগর, কলকাতা, কোলাঘাট, হলদিয়া, খড়গপুর এখানে আকাশ মেঘলা থাকবে। আরামবাগের দিকে বর্ধমান, তারপর বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া সহ বেশ কিছু এলাকায় আকাশ প্রচণ্ড আকারে মেঘাচ্ছন্ন থাকতে পারে। এখানে দেখুন এখানে বেশিরভাগ এলাকায় প্রচণ্ড আকাশ মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা সরাসরি এবার চলে যাচ্ছি বৃষ্টিবাহী মোডে। তো এই মুহূর্তে আমরা সরাসরি বৃষ্টিবাহী মোডে চলে আসলাম। আগামীকাল শুক্রবার 12 সেপ্টেম্বর কেমন থাকতে চলছে দুই বাংলার আবহাওয়া? প্রথমে যদি আমরা শুক্রবার ভোর সকালে একটু দেখি বা রাতের দিকে 3টের সময় উত্তরবঙ্গে কিছুটা বজ্রসহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সিলেট অথবা রংপুর এখানে একেবারে উত্তরে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। এরপরে বাকি এলাকায় আকাশ পরিষ্কার এবং দুপুর 2টা থেকে শুরু করে নতুন করে বৃষ্টিপাত শুরু হতে পারে দক্ষিণ এখানে দেশের দক্ষিণাঞ্চলে কিছু কিছু জেলায়। দেখুন দেখুন, এখানে একেবারে দক্ষিণাঞ্চলে খুলনা, বরিশাল, তারপর চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে এবং চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকায় বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের রিপোর্ট অনুযায়ী বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, তারপর এখানে পাহাড়ি বিলাইছড়ি, রাঙ্গামাটি, রাজস্থলী, রোয়াংছড়ি, থানচি, এখানে বেশ কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া দেশের উপকূলীয় অঞ্চলে আকাশ কিছুটা মেঘলা হতে পারে, তেমন ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। পশ্চিমবঙ্গের এদিকে বৃষ্টিপাত হতে পারে। এদিকে শিবনগর সহ কোলাশিব, তারপর জিয়ানগর, মজিলপুর, বারুইপুর, উলুবেড়িয়া, কলকাতা, এখানে রয়েছে খড়দা, তারপর চন্দননগর এবং চাকদা এই এলাকায়। তারপর এখানে দেখুন কোলাঘাট, তামলুক, তারপর বালিচক অঞ্চল থেকে শুরু করে বেলদা, তারপর এখানে দেখুন গোলাতর এই অঞ্চলে এবং চন্দ্রকোনা সহ এখানে বজ্রসহ বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে শনিবার 13ই সেপ্টেম্বর নাগাদে দেখতে পাচ্ছি বাংলাদেশের বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে, ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। এবং 14 তারিখে বাংলাদেশের বেশ কিছু এলাকায় নতুন করে বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হচ্ছে। তখন কিন্তু খুলনা, সাতক্ষীরা, শিবনগর, তারপর চন্দননগর, শান্তিপুর, যশোর, লোহাগাড়া অঞ্চল, শৈলকুপা থেকে শুরু করে মাদারীপুর, এখানে অনেক এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টি শুরু হতে পারে। এদিকে চৌমুহনী, হাজীগঞ্জ, লাকসাম, তারপর কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, বেলুনিয়া অঞ্চল সহ, তারপর ছাগলনাইয়া, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী সহ, তারপর এখানে সাতকানিয়া, রঙ্গাছড়ি, থানচি সহ বেশিরভাগ এলাকায় এখানে দেখুন, এখানে বেশিরভাগ এলাকায় প্রচণ্ড বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে আগামী রবিবার 14 15 সেপ্টেম্বর নাগাদ। এরপরে 15 তারিখ নাগাদ উত্তরবঙ্গের সিলেট এবং রংপুর বিভাগের বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হচ্ছে। উত্তরবঙ্গের কিছু কিছু এলাকায় একেবারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তখন দেখুন সিংড়া সহ পাবনা, রাজশাহী, মহাদেবপুর, তারপর এখানে দেখুন নলহাটি অঞ্চল, সিউড়ি, দুমকা, ধুলিয়ান অঞ্চল, মালদা, মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, বগুড়া সহ গাইবান্ধা একাধিক এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের সতর্কতা। আগামী 5 দিনের মধ্যে উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। লাখাই, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, মাদান, তারপর বিশ্বম্ভরপুর, এখানে নেত্রকোনা, ফুলপুর, ফেনারবাগ, তারপর ছাতক বাজার, সিলেট, জগন্নাথপুর, বালাগঞ্জ, বড়লেখা, চরকাই, জকিগঞ্জ এবং জৈন্তাপুর। উত্তরে দেখুন এবং এখানে বেশ কিছু এলাকায় হালকা থেকে মাঝারি, কিছু এলাকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার সহ ধুবড়ি, তারপর রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও প্রায় 140 মিলিমিটার পর্যন্ত, পঞ্চগড়, শিলিগুড়ি, দার্জিলিং, এখানে দেখুন কিশোরগঞ্জ সহ বেশ কিছু এলাকায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। দেশের মধ্য অঞ্চলে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। সন্দ্বীপ, হাতিয়ার দিকে, ফটিকছড়ি এবং চট্টগ্রাম, তারপর এখানে খাগড়াছড়ি, এখানে দু এক এলাকায় প্রায় 100 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। আপাতত বঙ্গোপসাগর স্বাভাবিক অলরেডি দেখুন, তেমন উত্তাল পরিবেশ তৈরি হওয়ার সম্ভাবনা নেই। তবে আগামী 3 দিনের মধ্যে একেবারে দেখুন মধ্য পশ্চিম বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে পারে, যেটি সামান্য দুর্বল আকৃতি উপকূলীয় অঞ্চলে আঘাত আনতে পারে, এখানে ভারতের উপকূলীয় অঞ্চলে। তবে এটি বাংলাদেশ থেকে অনেকটাই দূরে, এর প্রভাবে কোনো ধরনের উত্তাল পরিবেশ তৈরি হওয়ার সম্ভাবনা নেই সমুদ্র অঞ্চলেও। তো এ হচ্ছে মূলত আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।